বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, যারা নিজেরা নিজেদেরকে ঠিক রাখতে চান, নিজেরা নিজেদের বডিকে এনার্জাইজ রাখতে চান এবং শক্ত সামর্থ্য হিসাবে থাকতে চান, তাদের জন্য ন্যাচারাল জিনিস খুব ইম্পর্টেন্ট। আপনি ন্যাচারাল জিনিস যত ইনটেক করবেন, তত বেশি আপনি বেটার হেলথ খুঁজে পাবেন। আমরা ফিজিও সলিউশনের পক্ষ থেকে প্রতিনিয়ত আপনাদেরকে আমরা আমাদের বার্তাগুলো দিতে থাকবো। আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং আমাদেরকে লাইক কমেন্ট দেন, তাহলে আমরা উৎসাহ পাবো যে আমরা আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিতে। আজকে আমরা যে ইনফরমেশন আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে যে শীতকালে ঠান্ডার প্রকোপটা বেড়ে যায়, ঠান্ডা থেকে আপনি কিভাবে বেঁচে থাকবেন। ঠান্ডাটা খুব মারাত্মক ক্ষতিকর একটা জিনিস, গলা বসে যায়। গত সপ্তাহে আমার গলা বসে গেছে, আমি কিন্তু একটা ট্যাবলেটও খাইনি, নিজেই ন্যাচারালি এটাকে ঠিক করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমার কণ্ঠ আজকে যথেষ্ট পরিষ্কার, ঠিকই না? হ্যাঁ, যথেষ্ট পরিষ্কার। ওকে, সো আমাদের গলা বসে যেতে পারে, নাকে দিয়ে সর্দি আসতে পারে, কফ হতে পারে এবং সেটা সবুজ, অনেক সময় সাদা কফ থেকে সবুজ গাঢ় হলুদ কফে ধারণ করে। এটা মারাত্মক ক্ষতিকর জিনিস। আমাদের বডির নির্যাসগুলো এই কফের মাধ্যমে বের হয়ে যায়, আপনি উইক হয়ে পড়বেন। সুতরাং আজ prevention is better than cure. আপনি প্রিভেন্টিং পজিশনে থাকবেন সবসময়, তাহলে আপনাকে আর মেডিসিনের কাছে যেতে হবে না। সেটার জন্য যেটা করতে পারেন, আপনি নর্মালি তো ঠান্ডার সময় আপনি কম্বল ইউজ করবেন, ল্যাপ ইউজ করবেন, কাঁথা ইউজ করবেন, যা করার করবেন, জানালাগুলো বন্ধ করে রাখবেন, দরজাগুলো বন্ধ করে রাখবেন, তাহলে ওয়ার্ম থাকবে আপনার বডিটা, রুমটা। এবং বডিকে ওয়ার্ম করার জন্য অলওয়েজ ভিতরের গেঞ্জি পরবেন এবং সোয়েটার, জ্যাকেট যা পরার তা করবেন। এটা হচ্ছে নর্মাল বিষয়টা, সবাই জানে। এর বাহিরে আমরা যে কথাগুলো আপনাদেরকে বলবো সেটা হচ্ছে একটা হালকা সুতি কাপড়ের, আমরা যেটাকে বলি গলা বন্ধনী অথবা মাফলার, এটা সুতি কাপড়ের আপনি দিয়ে শুতে পারেন। বেশি উলাইন জিনিস আমাদের জন্য নয়, কিন্তু উলাইন জিনিস হচ্ছে রাশিয়া, ইউরোপ, কানাডা এই জাতীয় দেশের জন্য। আমাদের জন্য হচ্ছে সুতি হচ্ছে বেস্ট। আপনি সুতির একটা পাতলা ওড়না বা এই গামছা জাতীয় কিছু যদি থাকে, এটা পেঁচিয়ে রাখতে পারেন, এটা আপনাকে হেল্প করবে। এছাড়া আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে যে গরম পানি হালকা সকালবেলা উঠে আপনার যে মুখের যে স্যালাইভাগুলো, এগুলো থুথু মাধ্যমে আমরা বেসিনে ফেলে দিই, নো, এটা আপনার জন্য সবচেয়ে দামি একটা লিকুইড আপনার বডির জন্য। এখানে বডির যত তত্ত্ব রয়েছে, প্রত্যেকটা তত্ত্ব রয়েছে এই স্যালাইভার মধ্যে। সুতরাং এটা আপনি থুতু করে ফেলে দিবেন না। আপনার কাছে মনে হয় এটা ঘৃণিত জিনিস, নো, এটা আপনার বডির জিনিস।
আরেকজনের কাছে এটা ঘৃণা লাগতে পারে, কিন্তু আপনার জন্য নয়। আপনার বডির প্রয়োজনীয় উপাদানগুলো এর মধ্যে রয়েছে। তবে শর্ত হচ্ছে আপনাকে শোয়ার আগে অবশ্যই দাঁত এবং মুখ ভালো করে পরিষ্কার করে শুতে হবে, যাতে ভাইরাস ব্যাকটেরিয়া আপনার মুখের ভিতরে জন্ম লাভ করতে না পারে। ক্ষতিকর আমাদের ব্যাকটেরিয়া আমাদের বডির জন্য খুব উপকারী, কিন্তু ক্ষতিকর জিনিস যাতে না আসে সেটার জন্য আপনি পরিষ্কার করে শুবেন। সকালবেলায় ফার্স্ট কাজ হবে আপনি এক গ্লাস গরম পানির মধ্যে একটু লবণ, একটু লেবুর রস দিয়ে আপনি এটা খেয়ে ফেলবেন। এটা হচ্ছে ফার্স্ট কাজ। এরপরে আপনি অজু করেন, নামাজ পড়েন, সেকেন্ড কাজ। সো ফার্স্ট কাজ কি, আপনার স্যালাইভাকে ইনট্যাক্ট করা নিজের মধ্যে। এরপরে দিনের বেলা যখন আপনি আপনার সকালের কার্যক্রমগুলো শেষ করে আপনি বসবেন, আপনার একটা চা খাওয়া দরকার। সেটা হচ্ছে কি হলুদযুক্ত। আপনি দিতে পারেন এক ছোট্ট টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ অথবা 2 ভাগ টিস্পুনে, ছোট্ট টিস্পুনে 2 ভাগ দিয়ে আপনি এইটা এক গ্লাস পানিতে জাল দিবেন হালকা আঁচে। যখন আপনার এটা 0.75 গ্লাস হয়ে যাবে, এইটা আপনি ইনটেক করতে পারেন। এখানে আপনি দিতে পারেন কি, যখন আপনি নামাই ফেলবেন, নামানোর সময় হলুদ দিলেন আর লেবুর যে চিলকাটা আছে এটাকে কেটে আপনি দিলেন, অল্প একটু কালো জিরা দিবেন, কিছু ফেনোগ্রিক যেটাকে মেথি দানা বলে, কিছু মেথি দানা দিলেন। এই 4টা আইটেম দিয়ে আপনি আপনার চাটা তৈরি করুন। অবশ্যই চায়ের পাতা এখানে ইনক্লুড করবেন না, এটাই আপনার চা। যে কোনো জিনিসের সিদ্ধ করার পর যে রংটা হয় এটাই হচ্ছে চা। আমাদের স্পেশাল একরকম পাতা দিয়ে আমরা চা খাই না। ইউনানি আয়ুর্বেদিক মতে যে কোনো জিনিসের সিদ্ধ করার পর যে কাড়াটা তৈরি হয় ওইটাই চা। সুতরাং আপনি আপনার, আমাদের ভাষা হচ্ছে কাড়া আর ব্রিটিশ ভাষা হচ্ছে চা, টি। সুতরাং আপনি আপনার কাড়াটা তৈরি করতে পারেন। সেই কাড়াটা তৈরি করবেন কি দিয়ে? হলুদ, লেবুর চিলকা, একটু কালো জিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালো জিরা হচ্ছে কি মৃত্যু ব্যতিরেকে সকল রোগের এটা হচ্ছে ঔষধ। সো এটা আমরা ইউজ করা ভুলে গেছি, এটা দেন। প্লাস আপনি দিবেন একটু ফেনোগ্রিক, যেটাকে মেথি বলে বাংলা মেথি, একটু এক চিমটি মেথি দানা দিয়ে দেন। এই 4টা জিনিস দিয়ে আপনি জাল দিলেন। জাল দেওয়ার পর যে কাড়াটা তৈরি হবে সেটা নামায় না, ওই যে লেবুর চিলকা দিয়েছেন এই লেবুর রসটা দিয়ে দিবেন এবং এক চামচ মধু বা আপনার প্রয়োজনীয় মিষ্টি অনুযায়ী যতটুকু খেতে পারেন। ডায়াবেটিসের ব্যক্তি হলে মধু একটু কম খাওয়ার চেষ্টা করবেন, তবে একটু মধুতে ডায়াবেটিসের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। সো এই কয়েকটা জিনিস দিয়ে আপনি যে চাটা তৈরি করবেন এটা সকালবেলা খাবেন, এটা আপনার লাংয়ের জন্য যথেষ্ট উপকারী একটা জিনিস। সো আসুন আমরা আমাদের সকালবেলাটা শুরু করি আমাদের স্যালাইভা দিয়ে, গরম পানি এবং লবণ পানি দিয়ে। সেকেন্ডটা হবে আমাদের এই চাটা। আপনার ঠান্ডা অনেক কমে যাবে, ঠান্ডা আসবে না। অবশ্যই রাত্রে ঘোরাঘুরি কম করবেন, আপনার কানটা ঢেকে রাখার চেষ্টা করবেন যদি বাইরে থাকেন রাত্রে, কারণ এটা দিয়ে আমাদের ব্রেনের ভিতরে এবং লাংয়ের ভিতরে আমাদের বাহিরে যে কুয়াশা, শীত এটা ঢুকে, নাকটাও আপনার যদি ঢাকা সম্ভব হয়। এখন কিন্তু আমরা করোনার পরবর্তী একটা জিনিস অভ্যস্ত হয়েছে, মাস্ক। আপনি মাস্ক ইউজ করতে পারেন শীতের ঠান্ডার প্রকোপ থেকে বাঁচার জন্য। এই কয়েকটা জিনিস যদি আপনি ফরেস্ট করে চলেন তাহলে দেখবেন যে আপনার ঠান্ডা লাগার সম্ভাবনা কমে গিয়েছে। সুতরাং আপনারা আমাদের সাথেই থাকুন, এইভাবে প্রয়োজনীয় টিপসগুলো আপনারা পেতে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।